নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিবেদিতা ড্রিম কিচেনের ফার্স্ট ব্লগে আপনাদের স্বাগত। আমি নিবেদিতা, মধ্যবিত্ত পরিবারের এক সাধারণ গৃহবধূ। আমিও আপনাদের মতো দু চোখে অনেক স্বপ্ন নিয়ে নতুন চ্যানেল খুলেছি। আপনাদের ভালোবাসা পেলে আমিও একজন এই বিশাল পরিবারের সদস্য হয়ে উঠতে পারবো। বন্ধুরা, আমি চেষ্টা করব আপনাদের নিত্য নতুন রেসিপি দেওয়ার। আজ আমি বানাবো বাড়িতে থাকা আলু দিয়ে নরম তুলতুলে মিষ্টি ফুলুরি। এটা আপনারা যখন খুশি বানাতে পারেন। যখনই আপনাদের ফুলুরি খাওয়ার ইচ্ছে হবে তখনই বাড়িতে থাকা আলু দিয়ে আপনারা এটা সহজেই বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি কিচেনে চলে এসেছি। এটা বানানোর জন্য আমি চারটে বড় সাইজের আলু নিয়েছি। আলুটার খোসা সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটা আমি মাঝ বরাবর কেটে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার আমি আলুটা কুকারে সেদ্ধ হতে দেব। চারটে সিটির পরে আলুগুলো আমি চুলা থেকে নামিয়ে নেব। এটা বানানোর জন্য 150 গ্রাম চালের গুঁড়ো নিয়েছি, 100 গ্রাম মতো ময়দা নিয়েছি, 100 গ্রাম মতো আটা নিয়েছি, 150 গ্রামের মতো চিনি, অল্প নারকেলের কোড়া আর অল্প মৌরি। এবার আমি আলুগুলো খুব ভালো করে মেখে নেব। আলুটা খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেব এবং খুব ভালোভাবে এটা ফেটিয়ে নেব, যাতে এটা খেতে খুবই ভালো হয় আর নরম তুলতুলে হয়। আমি এটা ততক্ষণই ফেটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত খুব সহজেই হাত থেকে ছেড়ে না যায়। হাত থেকে খুব সহজেই ছেড়ে গেলে বুঝবেন যে এটা খুব ভালো মতো ফেটানো হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি খুব সুন্দরভাবে এটা ফেটিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নারকেলের কোড়া আর দিয়ে দেবো মৌরি। এটা আবার ওর মধ্যে ভালোভাবে মিক্সড করে তারপর আমি এগুলো সাদা তেলের মধ্যে ভেজে নেব।
কড়াইতে তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ছোট ছোট বড়ার আকারে ফুলুরিগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। আমি এগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। ফুলুরিগুলো ভাজা হয়েই গেছে। এবার আমি সবগুলো একে একে এইভাবে ভেজে পরিবেশন করব। প্লিজ বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা একটা লাইক দেবেন আর আমার নিবেদিতা ড্রিম কিচেনের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি চ্যানেলে নতুন, তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি, প্লিজ সবাই আপনারা আমার পাশে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।